বা গ্রামের অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে বা খুব ট্যালেন্টেড মেয়েরা আছে যাদের চোখ ভরা স্বপ্ন থাকে কিন্তু আসলে স্বপ্ন পূরণের উপায় তাদের জানা থাকে বা তাদের ওই পথটা জানা নেই কোথায় তারা হয়তো নিজের ট্যালেন্টটাকে তুলে ধরতে পারবে বা সৌন্দর্যটাকে তুলে ধরতে পারবে তো সেক্ষেত্রে বিউটি কনটেস্টগুলো সবসময় আমার মনে হয় ইটস আ ভেরি গুড ইনিশিয়েটিভ এই ধরনের কিছু মেয়েদেরকে আমাদের মিডিয়াতে আনার জন্য যারা খুব যারা পরিশ্রমী যারা বুদ্ধিদীপ্ত এবং যারা সুন্দরী আচ্ছা আপনার কাছে সৌন্দর্য মানে কি আমরা সৌন্দর্যের কোনো আসলে আমার মনে হয় না সৌন্দর্যের কোনো সঠিক ব্যাখ্যা হতে পারে মানে কোনো নির্দিষ্ট একটা মাপকাঠিতে সৌন্দর্যকে কখনই মাপা যায় না এবং এক একজনের কাছে এক এক মাপকাঠিটাই এক এক রকম সো সেক্ষেত্রে সৌন্দর্য বলতে আমি যেটা বুঝি সেটা হতে পারে কনফিডেন্স ইফ ইউ আর কনফিডেন্ট ইন ইউর স্কিন ইন ইউর শ্যুজ দেন ইউর বিউটিফুল আর ওই যে এই বিউটি কন্টেস্টটা কেন ভালো লেগেছে যেটা আপনি কোয়েশ্চেন করছিলেন সেটাই হচ্ছে এটা যে এখানে যখন পঁয়তাল্লিশ বছর পর্যন্ত মেয়েদেরকে সুন্দরী প্রতিযোগিতায় আনার যোগ্য মনে করছে তা সেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা সৌন্দর্যকে কোনো নির্দিষ্ট বয়স সীমায় বাঁধতে চাচ্ছি না বা সৌন্দর্যকে নির্দিষ্ট কোনো মাপকাঠিতেও বাঁধতে চাচ্ছি না সো এই জিনিসটা আমাকে ভালো আমাকে এখানে যুক্ত করার ক্ষেত্রে কাজে লেগেছে আর আমি আসলে মনে করি যে যদি একটা ফেয়ার বিউটি কনটেস্ট হয় সেটা অবশ্যই ট্যালেন্টেড মেয়েদেরকে আমাদের এই ইন্ডাস্ট্রিতে আনতে সাহায্য আমার তো বয়স বাড়েনি আমি কি আসলে ভালো খাবার খাওয়া মানে ইনার বিউটি আপনি যদি ভেতর থেকে নিজেকে মেনটেন করেন তাহলে আপনার স্কিন এমনিতেই গ্লো করবে আপনার সৌন্দর্যটা বাইরে ফুটে আসবে যেমন প্রচুর পরিমাণে পানি খেতে হবে লড অফ ওয়াটার অ্যান্ড ইট গ্রিন গো গ্রিন আই বিলিভ আপনার যত বেশি ভেজিটেবল খাবেন তত বেশি সুন্দর থাকবেন আর